আসসালামু আলাইকুম, আমি আবু তালেব বলছি। আমি আসছি হচ্ছে লেমুয়া থেকে। প্রথমত আমার ওয়াইফকে আমি অন্য একটা হসপিটালে ডাক্তার দেখাই। দেখানোর পরে ও আসলে ও ডাক্তারের ব্যবহার বা সময় নিয়ে ও স্যাটিসফাইড হয় নাই। তো এরপরে আমরা ফেসবুকে মিনুরা মতিন ম্যামের আমরা বিভিন্ন ভিডিওগুলো দেখি। দেখার পরে আমরা ওনার ব্যবহার এবং পেশাদারিত্ব সবকিছু দেখে আমরা খুবই স্যাটিসফাইড হই এবং আমি ডিসিশন নিলাম যে আমার ওয়াইফকে ওনার ফলো আপে রাখবো। তো আমরা লাস্ট 3 মাস আগে থেকে আমরা ওনার ফলো আপে নিয়ে আসি। তো ওয়াইফের ডেট ছিল হচ্ছে নভেম্বরের 16 তারিখ। ইমার্জেন্সি ম্যাডাম বললো যে আমি তো সামনে দুদিন থাকবো না, তো আপনারা ওকে ভর্তি করে দেন। তো এরপরে উনি আমরা ম্যাডামের কথা অনুযায়ী আমরা ভর্তি করালাম। ভর্তি করানোর পরে ম্যাডাম ইনজেকশন ইয়ার মাধ্যমে ওনার ব্যথা ইয়া করাইলো। করানোর পরে ম্যাডাম আজকে প্রায় 4:30টায় আমার ডেলিভারি সম্পূর্ণ হলো। তো একটা জিনিস এখানে হচ্ছে, মিনুরা মতিন ম্যাম, একটা জিনিস আমরা যেটা দেখলাম, আমরা তো কয়েকটা ডাক্তারে দেখাইছি, কিন্তু উনি আসলে রুগীদেরকে মানে নিজের ফ্যামিলির মতো, মানে ফ্যামিলির সদস্যদের মতো মনে করে আপনার। উনি প্রচুর প্রচন্ড প্রচুর সময় দেয় এবং আন্তরিকতা এবং পেশাদারিত্বে নিয়ে উনি একজন রুগীকে দেখে এবং ওনার ব্যবহার খুবই ভালো। আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা ওনাকে যথেষ্ট সময় দিয়ে আপনারা ওনার কাছে আসবেন এবং ওনার ভালো ব্যবহার এবং পেশাদারিত্বের যে ইয়েটা আপনি সুফলটা ভোগ করবেন।